ঝুলন জন্মাষ্টমীর পুতুলের বাজার কুমোরটুলির দ্বিতীয় পর্বে আমরা এমন একটি দোকানের কথা তুলে ধরব যেখানে আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন উৎকৃষ্ট জায়গার মাটির পুতুল পাবেন। সেটা কৃষ্ণনগর হোক, সেটা দক্ষিণদাঁড়ি হোক, সেটা জোড়াবাগান হোক, সমস্ত রকমের পুতুল এক ছাদের তলায়। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ। কুমোরটুলির মধ্যেই এই দোকানটি অবস্থিত। এখানে আমরা দেখলাম শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, যে সকল মাহাত্ম্য রয়েছে সেই লীলা মাহাত্ম্যের বিভিন্ন মাটির প্রতিমা। এই যে প্রতিমাটি দেখছেন, এই প্রতিমাটি কিন্তু জোড়াবাগান থেকে আনা এবং এর পাশাপাশি এই যে প্রতিমাগুলো দেখছেন, এই যে মাটির পুতুলগুলো দেখছেন, এগুলো কিন্তু কৃষ্ণনগরের। পাশাপাশি দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণের যে বিভিন্ন শৈশবের যে সকল লীলা রয়েছে, যে সকল লীলা মাহাত্ম্যের কথা আমরা আমাদের ধর্মগ্রন্থগুলোতে পড়েছি, তার সবই কিন্তু রয়েছে এখানে। এইগুলো থাকবে আগামী জন্মাষ্টমী পর্যন্ত। এই যে প্রতিমাটি দেখছেন, এটি কিন্তু দক্ষিণদাঁড়ির। আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষ্ণের যে সকল বাল্যরূপ, সেই বাল্যরূপের দেখাও আমরা এখানে পেলাম। এবং কয়েকটি প্রতিমার মধ্যে, বিশেষ করে শ্রীকৃষ্ণের প্রতিমার মধ্যে উত্তর ভারতীয় শৈলীর একটি ছোঁয়া বা একটি প্রভাব কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো ভিডিও, বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতিগত এবং লোকজ সংস্কৃতিগত আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ।